মিষ্টির দোকানের সবচেয়ে দামি মিষ্টির রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। একদমই ঠিক শুনেছেন, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ পেটি সন্দেশ রেসিপি। এটা কিন্তু মিষ্টির দোকানে কত চড়া দামে বিক্রি হয় আপনারা সবাই জানেন। মিষ্টির দোকানে ইলিশ পেটি সন্দেশটা যেভাবে বানিয়ে নেওয়া হয় একদম হুবহু সেম রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সামনে তো বিয়ের সিজন আসছে, আপনারা চাইলে এটা হলুদের ডালা সাজাতে ব্যবহার করতে পারেন অথবা বাসায় মেহমান আসলে তাদের আপ্যায়নে এই রেসিপিটা রাখতে পারেন। আজকের এই রেসিপিতে মিষ্টির কারিগরদের কতগুলো গোপন টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। So without any further delay let's start our cooking. প্রথমেই মোটা তলাযুক্ত কড়াইয়ের মধ্যে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিলাম। চুলার জাল অন করে দিয়েছি। এখন এটা বলক ওঠা পর্যন্ত ওয়েট করছি। দুধে বলক চলে আসলে একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে নেড়ে এটা আমি জাল করে করে হাফ করে নিয়েছি, অর্থাৎ এই পর্যায়ে দুধ হাফ লিটারে আছে। 1/3 কাপ পাউডার মিল্ক আমি দুধের মধ্যে মিলিয়ে দিচ্ছি আর স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে গুঁড়া দুধের লাম্পস না ক্রিয়েট হয়। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে ঘি, এখানে প্রায় 1 টেবিল চামচ মতো ঘি আছে। আর আরও লাগছে আমার চিনি, আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আর দুঃখিত, চিনি দেওয়ার ক্লিপটা আমি নিতে পারিনি। এই যে এই মিশ্রণে চিনি যে দিয়েছি দেখতে পাচ্ছেন আমার স্প্যাচুলার সাথে চিনি উঠে উঠে আসছে। এনিওয়ে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করবেন। আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। এখন চুলার জালটা বাড়িয়ে দিব এবং স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে নিচ্ছি, খেয়াল করেছেন নিশ্চয়ই। এভাবে করতে করতে যখন মিশ্রণটা একদম ঘন থকথকা একটা টেক্সচারে আসবে, তো এই পর্যায়ে আমি 1/4 কাপের মতো গুঁড়া দুধ এখানে অ্যাড করেছি। সব মিলিয়ে ধরতে পারেন প্রায় হাফ কাপের একটু বেশি এখানে গুঁড়া দুধ ব্যবহার করা হয়েছে। আর খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। লাস্টে এই গুঁড়া দুধটা অ্যাড করার ফলে যেটা হয়, সন্দেশের মিশ্রণটা খুবই দ্রুত ঘন হয়ে আসে এবং পারফেক্ট একটা ডো তৈরি হয়। কড়াই থেকে যখন সন্দেশের মিশ্রণটা দেখতে পাচ্ছেন উঠে উঠে আসছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপর স্প্যাচুলা দিয়ে এভাবে একটু বিছিয়ে দিয়েছি। এভাবে রাখবো প্রায় 5 থেকে 10 মিনিট। তো 10 মিনিট পর দেখতে পাচ্ছেন এই সন্দেশের মিশ্রণটা কিন্তু অনেকখানি ঠান্ডা হয়ে গেছে। হাতে সামান্য ঘি মাখিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটা খুব ভালোভাবে আমি মথে নিব। এটা করলে যেটা হবে, সন্দেশের এই ডোটা কিন্তু ক্র্যাক ফ্রি হবে আর অনেক মসৃণ হবে এবং এটাই আমি চাচ্ছিলাম। আমি 3 ভাগে এই ডোটা ভাগ করে নিব। তো প্রথমে একটা ছোট্ট অংশ ভাগ করে নিয়েছি, তারপরে সমানভাবে 2 অংশে ভাগ করে নিয়েছি। ছোট ডোয়ের মধ্যে আমি যেটা করেছি, একটু ইয়েলো ফুড কালার মিক্স করে নিয়েছি এবং এটা যেটা করব, এই যে দেখেন হাতের সাহায্যে এটা একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি, লম্বা এবং চিকন, ব্যাস হয়ে গেছে। এখন আমি যেই দুইটা অংশ আলাদা করে রেখেছিলাম সন্দেশের, সেটা একটা ফ্ল্যাট সারফেসে এভাবে রোল করে নিব। বেশ মোটামুটি বড় একটা রোল করে নিয়েছি। এখন হাতের সাহায্যে আমি এটা একটু ট্যাপ করে নিব এবং আমি কত স্লোলি এই কাজটা করছি আপনাদেরকে দেখানোর জন্য আমি এই অংশটা ফাস্ট ফরওয়ার্ড করিনি, যাতে আপনারা বুঝতে পারেন। সন্দেশের যেই রোলটা হয়েছে তার মাঝ বরাবর এভাবে ট্যাপ করে করে এক অংশ একটু ঢালু করে নিয়েছি, আরেক অংশ একটু উঁচু আছে। আর এই কাজটা একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে করতে হবে, তা না হলে এটা কিন্তু ফেটে যাওয়ার চান্স আছে। তো হয়ে গেছে, আমি আরেকটা অংশ নিয়ে নিয়েছি সন্দেশের। তো সেমভাবে এটাও আমি একইভাবে শেপ দিব। দেখতে পাচ্ছেন রোল করে নিয়েছি প্রথমে, তারপরে মাঝ বরাবর একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি এবং এক অংশ ধরে এটা একটু ফ্ল্যাট করে নিতে হবে আর আরেক অংশ একটু উঁচু থাকবে। তো দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই আমি এই কাজটা কিভাবে করছি। একটু ধৈর্য নিয়ে করবেন তাহলেই হয়ে যাবে আশা করি। এক চা চামচ মতো কোকো পাউডার নিয়েছি আর হাফ চা চামচ মতো পানি অ্যাড করে দিয়েছি। এখন একটু হাত দিয়ে গুলিয়ে নিয়ে এই অংশটা আমি ফ্ল্যাট সারফেসের ওপরে এই যে দিয়ে দিচ্ছি। সন্দেশের যে অংশটা একটু ঢালু আছে না, পাতলা, সেই অংশের ওপরে দিয়ে দিচ্ছি। এভাবে করলে ইলিশ মাছের পেটের মধ্যে একটু কালো কালো থাকে না, সেরকম ফিলটা পাওয়া যাবে। এখন সন্দেশের যে সাদা অংশগুলো আছে সেখানে সামান্য পানি ভরিয়ে নেবেন, এটা সন্দেশটা সিল হতে হেল্প হবে। আর এই যে আমি ইলিশ মাছের ডিমটাও মাঝখানে বসিয়ে দিলাম, এটা কিন্তু একদম ডিমের মতো লাগবে দেখতে। এখন ইলিশ পেটিটা যেটা করেছি আমি দুই অংশ জয়েন করে দিয়েছি। উঁচু দুই অংশ একখানে করে দিলেই সুন্দরভাবে জয়েন হয়ে যাবে। একটু হাত দিয়ে চেপে চেপে নেবেন তাহলেই হয়ে যাবে। তবে মিষ্টির কারিগররা যেটা করে, কাঠের দুইটা অংশ অথবা স্কেল নিয়ে এভাবে একটু চেপে চেপে দেয়, তাহলে মিষ্টির ওপরে বা সন্দেশের ওপরে একদম ক্র্যাক ফ্রি হয়, একদম স্মুথ একটা ফিনিশিং পাওয়া যায়। যাই হোক, আমরা বাসায় যেহেতু করছি হাত দিয়ে করলেই ইনাফ, ভালো একটা ফিনিশিং আসে। এনিওয়ে, আর এখন দিয়ে দিচ্ছি আমি তবক, if I am not wrong এটাকে তবক বলে। যেই দোকানগুলোতে কেক তৈরির ইনস্ট্রুমেন্ট বিক্রি হয় সেখানে খোঁজ করলেই পাবেন। একদম মিষ্টির দোকানের মতো লুকস দেওয়ার জন্য সন্দেশের ওপরে আমি সামান্য একটু লাগিয়ে নিলাম। আর এভাবে মুড়িয়ে রেস্টে রেখেছিলাম 6 থেকে 7 ঘন্টা। তো 7 ঘন্টা পর আমি এখন আপনাদেরকে এই সন্দেশটা কেটে দেখাবো। আমি কিন্তু ফ্রিজে রাখিনি, রুম টেম্পারেচারে রেখেছিলাম, ঠিক আছে? এই সন্দেশটা কাটার জন্য অবশ্যই সুতার ব্যবহারটাই করতে হবে, ছুরি দিয়ে কাটলে কিন্তু ভালো ফিনিশিং আসবে না। আর মিষ্টির দোকানগুলোতেই সেম কাজটাই করে, সুতা দিয়ে এটা কাটা হয়। যাই হোক, সুতা দিয়ে কাটা তেমন আহামরি কঠিন কিছু না। সুতা দিয়ে সন্দেশটা পেঁচিয়ে নিয়ে দুই পাশের মাথা ধরে টানলেই খুবই ইজিলি এটা কেটে যায়। আর দেখতেই পাচ্ছেন আমার সন্দেশটা কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড মিষ্টির এতটা ফ্যান না, তবে এই মিষ্টিটা খেয়ে সে লিটারেলি ফ্যান হয়ে গেছে। সে এই মিষ্টিটা খেয়ে আমাকে বলছিল বোঝাই যাচ্ছে না যে এটা বাসায় বানানো, বুঝেন অবস্থা। সত্যি কথা বলতে চেহারা যেমন আসছে টেস্টটাও কিন্তু এসেছে মাশাল্লাহ। তবে আমি বলবো হোটেলের থেকেও আমারটা টেস্ট হাজার গুণ বেটার হয়েছে, হাজার গুণ টেস্টি হয়েছে, কারণ বাসায় বানানো জিনিস সবসময় হেলদি হয়। এই মিষ্টিটা নর্মাল টেম্পারেচারে 3 দিন ভালো থাকবে, নর্মাল ফ্রিজে যদি রাখেন সেক্ষেত্রে 15 দিন ভালো থাকবে এবং ডিপ ফ্রিজে রাখলে 2 থেকে 3 মাস ইজিলি ভালো থাকবে। সো ইনাফ ফর টুডে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।